বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজের সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দিব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এতো আমি ভিডিওটা আসলে আমি দুই দিনের ভিডিও এড করে তারপরে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি আর ভয়েস দিচ্ছি। এটা হচ্ছে আর গত কয়েকদিন আগের ভিডিও। আপনাদের ভাইয়া গ্রামের বাড়িতে গিয়েছিল, সেখানে আমার যারা কি করেছে, অনেকগুলো আলু পলে দিয়েছে, চিকন চিকন করে পলে দিয়েছে। আমি এভাবে কাটতে পারি না, সেই জন্য আলুগুলো চিকন করে পলে দিয়েছে। আপনাদের ভাইয়ার আলু ভাজিটা খুবই পছন্দ, সেগুলো নিয়ে এসেছে। আর হচ্ছে মেরা পিঠা বলে, আবার কি পিঠা বলে, আমাদের এলাকায় চুই পিঠা বলে, সেই পিঠাটা বানিয়ে নিয়ে এসেছে, আমার জায়ে বানিয়ে দিয়েছে। আর হচ্ছে গ্রামের বাড়ি থেকে এত লালি নিয়ে এসেছে, গুড়ের যে লালিটা পাওয়া যায় সেটা। আর হচ্ছে জিলাপি নিয়ে এসেছে, এগুলো আমরা খাবো। আর সেটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। আর এটা হচ্ছে এখন গত শুক্রবারের, সরি বৃহস্পতিবারের রাতের ভিডিও। আমি সকালের জন্য আমার ভাইপুত্রা এসেছে, সকালের জন্য আমি কি করতেছি, এই পোলাও করতেছি। অত বিন্নি চালের পোলাও করে রেখে দিব আর ডিমের কুরমা করে রেখে দিব সকালের জন্য। সেই জন্য আমি রাত্রে রান্না করে রেখে দিচ্ছি। সেটা দেখা যাচ্ছে যে রাত্রে রান্না করে রেখে দিলে আসলে সকালের মানে সকালটা একটু ভালো লাগে, ঘুম থেকে উঠে তাড়াহুড়া করতে হয় না, সকালটা হয় রাজকীয়ভাবে, তাই না? সেই জন্য আমি রান্নাটা করে নিচ্ছি। আমার তো ওভেন আছে, ওভেনে গরম করে দিয়ে দিব, তারপরে দেন আমরা খাওয়া দাওয়া করতে পারবো।
আসলে সংসারের সুখ শান্তি বজায় রাখার জন্য আমি রাত্রে থেকে সমস্ত কাজ এক হাতেই এভাবে করে নিলাম। আমি এভাবে করে নেই। আমি সব সময় তো আমি আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার কোনো কাজের লোক নেই, সেই জন্য আমি সব এক হাতে করা লাগে, সব কিছুই আমি এক হাতে করি, কোনো কিছু করার নেই। আসলে এখনের যুগটা যে এসেছে সেটা মানে টাকা দিয়েও কাজের লোক পাওয়া যায় না। আর দেখা যাচ্ছে যে এত কিও নাই যে টাকা দিয়ে, এতগুলা টাকা দিয়ে কাজের লোক রাখা যাবে। আমি একটা মহিলাকে বলেছিলাম যে এসে কাজ করে দেওয়ার জন্য, উনি কি বলল যে একটা কাজ 1000 করে, দুটা কাজ 2000 করে। আসলে এত টাকার ইনভেস্ট তো আমাদের কাছে নেই, আমরা তো স্বল্প আয়ের মানুষ, যেমনই হোক আল্লাহ দিয়েছেন, তারপরও শুক্রিয়া। এত টাকা দিয়ে একটা মানুষকে রাখা এই ক্ষমতা আল্লাহ তেমন বেশি দেন নাই, আর দিলেও আমি এটা মনে করি একটা অপচয়। একটা কাজের জন্য 1000, দুটা কাজের জন্য 2000, এভাবে আসলে টাকাটা আমার কাছে লাগে যে আমার টাকাটা অপচয় হচ্ছে। আমরা কষ্ট করে যদি একটু কষ্ট করে যদি আমরা চলি তাহলে কিন্তু আর টাকাটা অপচয় হয় না। আর নতুবা এই একটা কাজের জন্য দুটা কাজের জন্য এইভাবে টাকাটা দিয়ে দিব, আসলে এটা আমার কাছে তেমন ভালো লাগে না। সেই জন্য আমি আর কি করি নাই, কাজের লোক আর রাখি নাই। আর এটা হচ্ছে সকালের, মানে গতকালকে সকালের ভিডিওটা, অনেক কুয়াশা পড়েছে, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে বললাম না 2-3 দিনের ভিডিওটা আমি এড করেছি। সেই ভিডিওর মধ্যে আমি তো এতদিন আমার চাচাতো বোনের ভিডিও, যে বিয়ের ভিডিও আপলোড দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আমি তো বিয়েতে গিয়েছিলাম, এখন তো বাসায় এসে গিয়েছি। বাসায় এখন কি মানে ভিডিও দিব, কিছু ভিডিও আগের ছিল আর কিছু ভিডিও মানে এখন করে তারপরে আপনার সাথে আপলোড করতেছি। এই তো এটা হচ্ছে সকালের ভিডিওটা। অনেক কুয়াশা পড়ে আজকে 2-3 দিন ধরে, অনেক শীতও পড়েছে। সেটা আমি 7টার দিকে উঠেছি বাচ্চাগুলাকে স্কুলে দেওয়ার জন্য, সেই জন্য ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। আর আমার গাছগুলা একদম কী হয়ে গেছে, নষ্ট হয়ে গিয়েছে। এই যে বাড়িতে গিয়েছিলাম, বিয়েতে গিয়েছিলাম, মানে গাছের কোনো যত্ন নেওয়া হয় নাই, সেজন্য গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, মোটামুটি একটু নষ্ট হয়ে গিয়েছে। আর দেখেন কী ধরনের কুয়াশা পড়েছে। আসলে আমার এই ধরনের সকালটা আমার কাছে, আমি খুবই এনজয় করি, আমার কাছে খুবই ভালো লাগে। কুয়াশাগুলো দেখলে মনে হয় যে শীতের দিন, শীত শীত লাগে। আর শীতের দিনটা আমার কাছে খুবই ভালো লাগে। আর কুয়াশাগুলো দেখলে খুবই এনজয় করি, খুবই মজা লাগে আমার কাছে দেখতে। আমি অনেক সময় বারান্দায় বসে থাকি।
আর এটা হচ্ছে গত শুক্রবারের সকালের ভিডিও, বলেছিলাম না রাতে তো আমি বিন্নি চালের পোলাও করে রেখে দিয়েছিলাম, আর হচ্ছে ডিমের কুরমা করেছিলাম। এখন আমি সবাইকে খেতে দিয়েছি, তারা খেয়ে নিয়েছে। এখন আমারটা কী করতেছি, সার্ভ করতেছি। আমি বিন্নি চালের পোলাওটা নিয়ে নিলাম আর কুরমাটা নিয়ে নিলাম, ডিমের কুরমাটা। দেন আমি খেয়ে নিব। তারপর আমি আমার সকালের যে চাটা আমার খেতে হয় সেটা তো আপনারা অনেকেই জানেন, আর সকালে চাটা খেতে হবে। আমি খেয়ে নিব। আর আপনাদের ভাইয়া রং চা খাবে, তো ওকে রং চা দিয়ে দিব। ওরা দুধের চা খেলে তার একটু সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, সেজন্য সে দুধের চাটা অ্যাভয়েড করে আর রং চাটা খায়। আমি ওকে রং চাটা করে দিয়েছি, আর আমি আমার দুধের যে চাটা সেটা আমি খেয়ে নিব এখন। তারপরে রান্না টান্না চলে যাব। এই আর কি। আমি আজকে চিকেন, যে আমার বাইস্তাকে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কী খাবে, তারা বলতেছে পুপিমণি তোমার হাতে চিকেন কোরমাটা খুবই ভালো লাগে, আর একটু সাদা পোলাও করব, আর কিছু সবজি করব ডাল দিয়ে, হচ্ছে লাউ সবজি। দেন আপনাদের ভাইয়া বলতেছে শুটকি ভাজি খাবে, শীতল দিয়ে পেঁয়াজ চাপা শুটকি শীতল দিয়ে যে মরিচ দিয়ে শুধু একটা বাজি করা হয় সেটা দিয়ে তাকে ভর্তা করে দিব। আর হচ্ছে কিছু চিকেনও রান্না আছে, ডাল রান্না আছে। এখন শুধু আজকে কুরমাটা রান্না করব, ভাজি করব, সবজি ভাজি, আর হচ্ছে শুটকি ভাজি করব, সেটাই করব আজকে। মানে সরি আজকে না, গত শুক্রবারে রান্নাটা করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। আর চতুর্দিকে আমার তো সবজি হতেই আছে, হচ্ছে, বা ক্রমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। আমি এখন যে রান্নাটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাউ সবজি ভাজিটা করব, সেটা আপনার সাথে শেয়ার করতেছি। তিনটা মরিচ দিলাম, আস্ত লাল মরিচ, দুটা এলাচি দিয়েছি, আর হলুদ দিয়েছি পরিমাণ মতো, আর অল্প অল্প মশলা দিব, একটু লাল মরিচ, ধনিয়া, তারপরে হচ্ছে জিরা দিয়েছি, তারপরে হচ্ছে একটু ডাল দিয়েছি। ডাল দিয়ে তারপরে তো সবজিটা রান্না করব। অসম্ভব মজা হয়েছিল সবজিটা, খুবই খেতে ভালো লাগছিল। আমি দুই চুলায় বসিয়ে দিব। এদিকে আমি লাউটা বসিয়ে দিয়েছি, আমি কুরমাটাও করে নেব। প্লিজ লাইক কমেন্ট করবেন। আমি ইদানিং তো বললামই আমার কমেন্ট আসে না, আমি আপুদের মানে ভিডিও দেখতে পারতেছি না, আমার একটু সমস্যার কারণে ইদানিং ভাবতেছি যে আমি কি করব বুঝতে পারতেছি না, ভিডিও ছেড়েও রাখতে পারতেছি না, কাজের একটু ঝামেলা যাচ্ছে। শীতের দিন আমি তো বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছি, আমার কাপড় চোপড় ধোয়া ধুই কোন অনেক কিছুর কারণে দেখা যাচ্ছে যে আমি ভিডিওটাও চালু করে রাখতে পারতেছি না। ইনশাল্লাহ আজকে থেকে শুরু করব সবার ভিডিও দেখা, দেখতে না পারি ছেড়ে রাখবো। আর এদিকে আমি আবার কোরমাটাও বসিয়ে দিয়েছি।
এ তো আমি কিছু পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তা করে কিছু পেঁয়াজ আমি তুলে রাখবো উপরে একটু সাজিয়ে দেওয়ার জন্য, সেটার জন্য আমি বেরেস্তাটা রেখে দিব কিছু। আমি সাধারণভাবে আমি কুরমাটা রান্না করি। আমি আগে টক দই আমি নিজেই করেছি, মানে দুধের মধ্যে, ঘন দুধের মধ্যে একটু সিরকা দিয়েছি, সাদা সিরকা আছে না সেটা দিয়েছি, দিলে টক দই হয়ে যায়। সেটা দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি আর একটু লবণ দিয়ে। আমি কিন্তু অনেক সময় আমার ফ্রাই প্যান আছে, অনেক ধরনের পাতিল আছে, আমি এই যে কড়াইগুলো আছে না, কড়াইগুলোর মধ্যে রাঁধতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই জন্য বেশি সময় দেখবেন আমি কড়াইয়ের মধ্যে রান্না করি। আমার কড়াইগুলো একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু এগুলো লিটন ক্লিন। আসলে এগুলো তো আমি এত ঘষা মাজা করতে পারি না, যতটুকু পারি ততটুকুই করি। তোমার সবজিটা হয়ে এসেছে, কুরমাটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি একটু ঘি আর বাটার দিয়ে দিব, দেন তারপরে নামিয়ে নিব, নামিয়ে দিব, কী করে নিব, নামিয়ে নিব। এ তো আমি এখন শুটকি যে ভাজিটা করব সেটা অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। এই শুটকি ভাজিটার মধ্যে পেঁয়াজ আর রসুনটাই সব কিছু মজা, পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে। পেঁয়াজ আর রসুন আর হচ্ছে লাল মরিচ দিব পরিমাণ মতো। তারপরে দেন চাপা শুটকি দিয়ে তারপরে রান্না হয়ে আসলে নামিয়ে নিব। তো চাপা শুটকি আমরা শীতল বলি, শীতল শুটকি বলি। সংসারে দিয়ে কত কিছু করতে হয় আমাদের মেয়েরা, তাই না? রান্না টান্না গুছানো গাছানো, আজকে গুছানো গাছানো তেমন কিছুই শেয়ার করি নাই, রান্নাটাই করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এত কিছু দেখালে ভিডিওগুলো লম্বা হয়ে যায়, সেটার জন্য আর সব কিছু ডিটেলস দেখানো হয় না, শুধু রান্নাগুলোই দেখালাম আজকে, মানে গত বৃহস্পতিবারে কী রান্না করেছি। তো আমার কুরমা হয়ে এসেছে, অসম্ভব মজা হয়েছিল কুরমা। এ তো হচ্ছে চাপা শুটকি ভাজি, এ তো লাউ সবজি, অনেক মজা হয়েছে। প্রত্যেকটা যে রান্নাই মজা হয়েছিল। আর চিকেন, কিছু চিকেনও রান্না করেছিলাম আগের দিন রাত্রে, সেটা রয়ে গিয়েছে। তারপর হচ্ছে ডাল। এখন তারা খেয়ে নেবে, তাদেরকে খেতে দিব। তো তারা বসে গিয়েছে, নামাজ থেকে এসেছে, নামাজ থেকে আসার পরে তারা খেতে বসে গিয়েছে। আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।